আপনার হলো কর বাড়িয়েও হাততালি পাওয়া যায়, তাই না? কর বাড়িয়ে হাততালি নিচ্ছে না? 7.5 টাকার কর 15 টাকা করে সেখান থেকে 10 টাকায় নামিয়ে নিয়ে আসলো, এরপরে আমরা হাততালি দিচ্ছি। কত বড় ইতর এবং অভদ্র চিন্তা করতে পারেন। আজকে যে আয়োজন, বৈদেশিক ঋণ, ভ্যাট এবং ট্যাক্সের অর্থনীতির বিকল্প কি? অনেক ধন্যবাদ। আইএমএফ বা বৈদেশিক যে সংস্থাগুলো বাংলাদেশে ঋণ দেয়, তারা কি বাংলাদেশে 1000 টাকার নোট, 500 টাকার নোট এগুলো পাঠায়? পাঠায় নাকি এগুলো? পাঠায় না, ডলার দেয়, তাই তো? সরকারের ডলার সংকট, সেই জন্য সরকার ডলার নেয়, বিভিন্ন অজুহাতে বিভিন্ন নামে নেয়, তাই তো? তো সরকারের ডলার প্রয়োজন, এটাই হলো বাস্তবতা। এই ডলার নিতে গিয়ে বিভিন্ন বিদেশি সংস্থাগুলো শর্ত দেয়, সরকার সেই শর্ত মানার চেষ্টা করে। আমার প্রশ্ন হলো, ডলার আপনার প্রয়োজন, মানে আমার মোবাইলের ব্যাটারি চার্জ করা প্রয়োজন, তাই না? তো মোবাইল ব্যাটারি ড্রেন আউট হয়ে যায় যে যেই অ্যাপসে, সেই অ্যাপসগুলো বন্ধ রাখলেই তো ড্রেন আউট কমে যায়, তাই না? মোবাইল গরম হয়ে যায় না, ড্রেন আউট হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা ইন্টারনেট ব্রাউজার অতিরিক্ত অন করে রাখলে ড্রেন আউট হয়ে যায়, একটা চ্যাটিং অ্যাপস অন করে রাখলে, গেমিং অ্যাপস অন করে রাখলে হয়, এগুলো বন্ধ করে রাখলে ড্রেন আউট আর হয় না। তাহলে সরকারের যে ডলার প্রয়োজন ছিল, তার আগে সরকারের উচিত ছিল এই ডলার ড্রেন আউটটা আগে বন্ধ করা। তো সরকার ডলার ড্রেন আউট বন্ধে কি কি যুগ উপযোগী ব্যবস্থা নিয়েছে আমরা জানতে চাই। এখন পর্যন্ত কতগুলো অপ্রয়োজনীয় পণ্য আমদানিতে সরকার নিষেধাজ্ঞা দিয়েছে, এটা আমাদের প্রশ্ন। দিয়েছে নাকি? যেই পণ্য বাংলাদেশে আমদানি হয় সেই পণ্য আমদানি এখানে নিষিদ্ধ হওয়া উচিত কিনা? হওয়া উচিত, সেটা শক্ত করা উচিত কিনা? সেটা করা হয়নি। দেখেন, যেই পণ্য বাংলাদেশে আমদানি হয় না সেই পণ্য আমদানিতে উচ্চ কর দিচ্ছে, যে আমি যেহেতু ওই পণ্য আমদানিতে বাধ্য, আমার যেহেতু অতীব প্রয়োজনীয়, ওইটা আমাকে অতীব প্রয়োজনীয় বিবেচনায় আমাকে উচ্চ কর আরোপ করছে, যে সে তো এই উচ্চ কর দিলেও নেবেই। অথচ উচিত ছিল যেই পণ্য আমার দেশে উৎপাদন হয় না সেই পণ্য অ্যাভেলেবল করার জন্য সরকারের সহযোগিতা করা, আর যেইটা আমার এখানে উৎপাদন হয় সেইটা উৎপাদনে বাধা, সেটা আমদানিতে বাধাগ্রস্ত করা, তাই না? তাহলে সরকারের শুল্ক আরোপের এই জায়গায়, এই পলিসিতেই একটা ভুলের বড় একটা গলদ। এটা হলো একটা বিষয় গেল। আর হলো ভ্যাট ক্ষেত্রে আমরা দেখেছি যে সরকার অনেক কৌশল নিয়ে এই কাজটা করেছে। এটা একটা শয়তানি, বুঝছেন? শয়তানি করেছে দেশের নাগরিকদের সঙ্গে। কি শয়তানি? আমরা বাংলা সিনেমায় দেখেছিলাম একটা জিনিসের দাম 30 টাকা বানিয়ে সেটা 20 টাকা করার একটা পুরনো কৌশল, তাই না? 10 টাকা থেকে 30 টাকা করবে, 20 টাকা করা, এটা পুরনো কৌশল, এটা একটা পুরনো শয়তানি। সরকার কাপড়ের উপরে 7.5% ভ্যাট থেকে হঠাৎ করে 15% করলো, সেইখান থেকে আমরা চিল্লাচিল্লি করলাম, আবার 10% করলো। তাদের পলিসির মধ্যেই ছিল তারা এইভাবে কাজ করবে।
এই শয়তানিটা জনগণের সঙ্গে করবে, তাদের পলিসি এটা। এবং সেই পলিসি দিয়ে বাড়িয়ে, মানে এটা হলো ফ্যাসিবাদের একটা লক্ষণ যে আপনার হলো কর বাড়িয়েও হাততালি পাওয়া যায়, তাই না? কর বাড়িয়ে হাততালি নিচ্ছে না, 7.5 টাকার কর 15 টাকা করে সেখান থেকে 10 টাকায় নামিয়ে নিয়ে আসলো, এরপরে আমরা হাততালি দিচ্ছি। কত বড় ইতর এবং অভদ্র চিন্তা করতে পারেন, আমাদেরকে হাততালি দেওয়াতে বাধ্য করছে। তো এই হলো সামগ্রিকভাবে ভ্যাটের উপস্থিতি। এইটা মানে আপনার হলো ধরেন এই কর যারা বাড়ালো, যেই প্রতিনিধিরা একটা সিদ্ধান্ত নিল, ও যদি হবিগঞ্জের একটা সংসদ সদস্য হতো, হবিগঞ্জের পাবলিক ওর প্যান্ট খুলাই নিয়ে পিটাতো, পিটাইতো না? বা বগুড়ার জনপ্রতিনিধি হলে পিটাইতো। কিন্তু ও কোথাকার কোনো প্রতিনিধি না, ও কারো প্রতিনিধি না, ও জনগণের প্রতিনিধি না, জনগণের উপর ওর কোনো দায়বদ্ধতা নাই। তাই ও নগ্নভাবে এভাবে ভ্যাট বাড়াতে, ও কারো কাছে জবাব দিতে হবে না, কারো কাছে উত্তর দিতে হবে না, কারো কাছে উত্তর দিতে হবে না। এবং এদের জবাব দিতে হয় না। এরা কিছু একটা হইলে কিছু সাংবাদিক ডাকবে, ডেকে মাইক্রোফোন রেখে জবাব দেবে, এটাই এদের জবাবদিহিতা। এটাই। এটা কি হয় নাকি? রাষ্ট্র যারা চালাবে তারা নির্দিষ্ট অঞ্চলের জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, তাই না? নির্দিষ্ট অঞ্চলে জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, সেই ম্যান্ডেটে তারা রাষ্ট্র চালাবে। তাহলে ওই এলাকার মানুষ তাকে ধরবে যদি কোনো অনিয়ম গড়বড় হয়। আমাদের বাংলাদেশ একটা দীর্ঘ সময়ের জন্য, মানে আরো কিছুটা সময় ভোটাধিকার বঞ্চিত হতে যাচ্ছে, আরো দীর্ঘ সময়, এবং এইটা প্রশংসার সাথে হচ্ছে, এটাই সবচেয়ে আতঙ্কের জায়গা। মানে কিছু অনির্বাচিত লোক অনেকদিন ক্ষমতায় থাকতে চায় এবং জনগণের একটা অংশ তাকে প্রশংসা করছে। এই ফ্যাসিবাদী চরিত্রের সংজ্ঞা আপনি কিভাবে দিবেন বলেন? এখন আমি তো ডক্টর ইউনূস স্যারকে অনেক দিন দিতে চাই, সুযোগ দিতে চাই, কিন্তু আমি কি ফারুকী সাহেবকে সুযোগ দিতে চাই বলেন? চাই নাকি? আমি কি আসিফ নজরুলকে বেশি দিন সুযোগ দিতে চাই? হ্যাঁ, চাই? চাই না। এখন আমরা পড়ে গেছি প্যাচে। আমি ইউনূস স্যারকে সুযোগ দিতে চাই, আর ইউনূস স্যার সিলেক্ট করছে ফারুকীরে। আমি ইউনূস স্যারকে সুযোগ দিতে চাই, কিন্তু ইউনূস স্যার সিলেক্ট করতেছে আসিফ নজরুলকে, বশির সাহেবকে বা জাহাঙ্গীর সাহেবকে, হ্যাঁ, তাদেরকে সিলেক্ট করছে।
তাহলে আমি তো এখন, আমরা পড়ে গেছি মাইন ক্যাচি পাই, আমরা এদিকে গেলেও গালি দেয়, ওইদিকে গালি দিলেও গালি দেয়। আর আমরা সমালোচনা করলে নাহিদরা প্যান খুলে দেখায় ওর পাশাল কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আমার কথা হলো, নাহিদের পাশা কালো হয়ে গেছে বা লাল হয়ে গেছে, এখন আমি যে গণ অভ্যুত্থানে নির্যাতিত, শেখ হাসিনা কি পিঙ্ক কালারের লিপস্টিক নিয়ে আমার পাশায় চুমা দিছিল যে আমার পাশা পিঙ্ক কালার হয়েছিল? আমার পাশা তো লাল হয়েছিল, হয়েছিল না? এখন আমার পাশাও লাল হয়েছিল, এখন ওকে কিছু বললেই ওরা খালি প্যান খুলে দেখায় পাশা কালো হয়ে গেছে। এখন এই সমাধান আপনি কই থেকে দিবেন? আবার এইদিকে ভ্যাট বাড়াবে, শুল্ক বাড়াবে, তাই না? জনগণের ভোটাধিকারকে অজনপ্রিয় করার চেষ্টা করা হচ্ছে, যে জনগণ হলো আবাল, জনগণ কিছু বোঝে না, তাদের নির্বাচিত করার ক্ষমতা নাই, তারা ভুল লোককে নির্বাচিত করে। এইরকম ভাবে জনগণের ভোটাধিকারকে অজনপ্রিয় করার চেষ্টা করা হচ্ছে। জনগণের ভোটাধিকারকে কালি লাগাই দিচ্ছে, যেটা ভালো না, এটা কালো, এটা ভালো না, এটা ভালো না, এরা হলো জনগণ বোঝে না, তাই না? এইটা কিন্তু ফারুকী সাহেব একবারে উত্তম, তাই না? আসিফ নজরুল একবারে ফেরেশতা, তার কোনো গুনাহ নাই। হ্যাঁ, কিছু বললেই বলবে আল্লাহর কসম তারেক। হ্যাঁ, আর এইদিকে প্রথম আলোর অফিসের সামনে থেকে 9 জনকে আটক করে মানে পাছা লাল করে দিছে, কালো করে দিছে। আমার কথা, শেখ হাসিনা খারাপ, সে নাহিদের পাছা কালো করছে। এখন প্রথম আলোর অফিসের নিচে নিয়ে যায় সেনাবাহিনী আর পুলিশ মিলে প্রথম আলোর প্রতিবাদ করায় আমাদের একজন সহযোদ্ধার পাছা কালো করা হলো কেন? উত্তর দিতে পারবে কেন কালো করছে? স্টুডেন্ট ফর সোভারেন্টিনের ছাত্ররা আদিবাসী এই শব্দ পাঠ্যপুস্তকে দিছে, প্রতিবাদ করছে। সেই প্রতিবাদী প্রোগ্রামে কিছু বাম সংগঠনের উগ্র ছেলেপেলে হামলা করতে গিয়ে মার খাইছে, এটাই তো, হামলা করতে গিয়ে মার খাইছে, তাই না? কোনো কিছু লুকানো উচিত না। হামলা করতে গিয়ে মার খাইছে, আবার স্টুডেন্ট ফর সোভারেন্টি তারাও মার খাইছে, তাই না? দুই পক্ষ মারামারি করছে, মার খাইছে। এক পক্ষ বেশি মার খাবে, কম মার খাবে, দুই একটা কিল ঘুষি তো একদিকে হবে, তাই না? এখন স্টুডেন্ট ফর সোভারেন্টি ওদেরকে গ্রেপ্তার করার জন্য নাগরিক কমিটির বাম নেতারা গিয়ে আন্দোলন করতেছে, আলটিমেটাম দিচ্ছে। এখন নাগরিক কমিটি আলটিমেটাম দিচ্ছে স্টুডেন্ট ফর সোভারেন্টিকে গ্রেপ্তার করার জন্য, কার বাপের হেটা মারছে তাকে আটক না করা, বলেন? হ্যাঁ, কিন্তু স্টুডেন্ট ফর সোভারেন্টি কি বলছে? সার্বভৌমত্বের কথা বলছে, বলছে আমার বাংলাদেশের অখণ্ডতার কথা বলছে, পাহাড় নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলছে, রাখাল রাহাদের মতো সংস্কার কমিটির লোকদেরকে নিয়ে কথা বলছে। এটা বলাতে রাখাল রাহা আবার চালাকি করে ওদেরকে সচিবালয়ের ভিতরে বসায় রাখে, ওই এনসিটিবিতে বসায় রাখছে, মানে আসতেছে আসতেছে না, আসতেছে আসতেছে না, এগুলো করে করে এদিক থেকে ওই আদিবাসী বাম সংগঠন বৈষম্য বিরোধী বাম নেতাদেরকে বলছে তোরা হামলা কর।
এখন হামলা করতে গিয়ে ডলা খাইছে, ডলা খেয়ে আও আও করতেছে কুত্তার মতো। মানে বলতেছি, কেন বলতেছি, আমরা দেখছি তো ওই ঘটনার আগে রং মাখাচ্ছে মুখে, আমরা এই ভিডিওগুলো দেখছি, রং মাখিয়ে নিচ্ছে, রং মাখিয়ে নিচ্ছে। এখন ওই রক্তে তো ডিএনএ টেস্ট করতে হবে, এটা রক্ত নাকি বঙ্গবাজারের রং, তাই না? আমরা বাংলাদেশটা বড় একটা বিপদে আছে। এখন বাংলাদেশ কার দালাল হবে? এক একজন এক একটা দালালে রূপান্তরিত হয়ে আছে। কেউ আমেরিকা দালাল হওয়ার জন্য জান প্রাণ কোরবানি করে দিচ্ছে, কেউ রাশিয়ার দালাল হওয়ার জন্য জান প্রাণ কোরবান করে দিচ্ছে, আবার কেউ কেউ ভারতের দালাল হওয়ার জন্য জান প্রাণ কোরবান করে দিচ্ছে। হ্যাঁ, এত ভারত বিরোধী কথা, কিন্তু নিজের দপ্তরের লোকদেরকে প্রশিক্ষণের জন্য ভারতে পাঠাচ্ছে। হ্যাঁ, এত ভারত দুশ্মনী কিন্তু ওখানে পাঠাচ্ছে কেন? কি রে? আমাদেরকে সত্যিকারের অর্থে ভারত কাদেরকে দুশ্মন মনে করে সেটা আইডেন্টিফাই করতে হবে। ভারত কাকে দুশ্মন মনে করে তাকে আইডেন্টিফাই করতে হবে। আমি ভারতকে গালি দেই, তার মানে সত্যিকার অর্থে আমি ভারতের বিরুদ্ধে, এইটা কিন্তু না। বুঝতে পেরেছেন? ভারত বলবেই তুমিও আমার নামে গালি দাও, ভারত তার লোক দিয়ে ভারতকে গালি দেওয়া হবে, কিন্তু সত্যিকার অর্থে ভারতের আড়ি কার সঙ্গে এটা আইডেন্টিফাই করতে হবে। এটা আইডেন্টিফাই করে দেশপ্রেমিকদের তাদের বন্ধুতে রূপান্তরিত হতে হবে, তাহলে আমরা একটা সমাধান পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।